SIR form পূরণ করার আগে আপনারা আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী আপনারা ডকুমেন্ট রেডি করে ফেলুন। কিভাবে আপনারা ফর্ম পূরণ করবেন, যে SIR form বা এনুমারেশন ফর্ম আপনারা 4 তারিখ থেকে হাতে পেয়ে যাবেন বিএলও রাত ধরে। যখনই আপনারা ফর্ম পাবেন তখন আপনাদেরকে সবার প্রথম যেটা জানতে হবে যে আপনি কোন ডকুমেন্টস রেডি রাখবেন আপনার জন্য, সেই সংক্রান্ত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন ডেট অফ বার্থ অনুযায়ী বা আপনার বয়স কত বা কত বয়সে কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে, সেই সংক্রান্ত ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের অনেকের মনে হতে পারে এই এনুমারেশন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, সেই সংক্রান্ত একটি ভিডিও আমি 1 ঘন্টা আগে আমার চ্যানেলে পাবলিশ করেছি। আপনাদের সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে, কমেন্টের প্রথম কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো। আপনারা কিভাবে ফর্ম পূরণ করবেন সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। 18 থেকে 100 বছর বয়সী সমস্ত ভোটারদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা জানতে পারবেন। তবে এই ভিডিওতে আপনারা কোন কোন ডকুমেন্টস রেডি রাখবেন আপনার বয়স, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী, সেই সংক্রান্ত ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আপনাকে বলি কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। তার আগে আপনাকে আপনার ডেট অফ বার্থটি কনফার্ম করতে হবে, মানে আপনার জন্ম তারিখটি কনফার্ম করতে হবে। তার কারণ আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনাকে ডকুমেন্টস দিতে হবে। ডকুমেন্টসের লিস্টটি দেখানোর আগে আপনি এই বিষয়টাকে ভালো করে বুঝে নিন। যদি আপনাকে তিনটি ডেট অফ বার্থের কথা বলবো। প্রথমত বলবো, যদি আপনার জন্ম তারিখ 1/7/1987 সালের আগে যদি হয়ে থাকে, যদি এই ডেট অফ বার্থের আগে আপনার জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে আপনাকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে ডকুমেন্ট লিস্টটি দেওয়া হয়েছে সেই লিস্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। যদি আপনার জন্ম তারিখ 1/7/1987-র আগে হয়ে থাকে, তবে আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে যে ডকুমেন্টগুলি নির্ধারিত করা হয়েছে তার মধ্যে একটি আপনি দেবেন। কোন কোন ডকুমেন্ট নির্ধারিত হয়েছে সেটা আমি পরে আসছি, আগে ডেট অফ বার্থটা আপনি বুঝে নিন। 2 নম্বরে, যদি আপনার ডেট অফ বার্থ 1/7/1987-র পরে এবং 2/12/2004-এর আগে যদি আপনার ডেট অফ বার্থ হয়ে থাকে, তাহলে আপনাকে ইলেকশন কমিশন থেকে যে ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট থেকে একটি আপনি দেবেন এবং আপনার বাবা অথবা মা যে কোনো একজনের ওই ডকুমেন্ট লিস্ট থেকে যে কোনো একটি আপনি দেবেন। দিলেই কিন্তু আপনার SIR ফর্মটা ফিল আপ করতে পারবেন বা এই ডকুমেন্টসটা আপনাকে দিতে হবে।
এবারে আমি আপনাদেরকে বলি 3 নম্বরে, যদি আপনার ডেট অফ বার্থ 2/12/2004-এর পরে হয়ে থাকে, 2/12/2004-এর পরে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ইলেকশন কমিশনের যে ডকুমেন্টের লিস্ট রয়েছে সেখান থেকে একটি আপনি দেবেন, বাবার দেবেন, মায়েরও দেবেন, মানে ওই ডকুমেন্ট লিস্ট থেকে যে কোনো একটি তথ্য আপনার দেবেন ডকুমেন্টস, আপনার বাবার দেবেন, আপনার মায়েরও দেবেন। এই তিনটি, মানে আপনার সহ আপনার বাবা মাকে নিয়ে তিনজনের ডকুমেন্টস এনুমারেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এটা কিন্তু একেবারে ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছে। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে বলে রাখবো, ইলেকশন কমিশনের যে ডকুমেন্ট লিস্ট বানানো হয়েছে সেই লিস্টের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য 2002 সালের যে SIR হয়েছিল তার যে ফাইনাল তালিকা, সেই তালিকা বা ভোটার লিস্টের মধ্যে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আদার্স কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না, শুধুমাত্র সেই পেজটি আপনি অ্যাটাচ করবেন ফর্মের সঙ্গে। ধরুন আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নামটা রয়েছে, আপনার নিজের নাম রয়েছে, তাহলে আপনি এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন, ওই যে লিস্টে নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, যে পাতাতে নাম রয়েছে সেই পাতাই শুধুমাত্র আপনি স্ট্যাপেল বা অ্যাটাচ করে দেবেন, বেশ এনাফ, আর কিছু করতে হবে না। কিন্তু দেখা গেল যে আপনার নাম নেই, তাহলে আপনি দেখবেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম রয়েছে কিনা, আপনার মায়ের নাম রয়েছে কিনা, আপনার দাদুর নাম রয়েছে কিনা, আপনার ব্লাড রিলেটিভ যে কোনো ব্যক্তির যদি নাম থেকে থাকে 2002 সালের লিস্টে, আপনি সেই পাতাটি অ্যাটাচ করবেন, তাহলে কিন্তু আপনাকে আর আদার্স কোনো ডকুমেন্টস দিতে হবে না। বাট আপনি যদি মনে করেন যে আপনার ডকুমেন্টস রয়েছে, আপনি আর অ্যাডিশনাল যে ডকুমেন্টসগুলো, মানে 2002 ছাড়াও, 2002 এর ভোটার লিস্ট ছাড়াও আর বাকি যে লিস্টের যে ডকুমেন্টগুলো রয়েছে সেখান থেকে একটি আপনি অ্যাটাচ করতে পারেন চাইলে, না চাইলেও না দিতে পারেন। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে কোনো ডকুমেন্টস লাগবে না। যদি আপনার বাবা অথবা মায়ের নাম থেকে থাকে কোনো ডকুমেন্টস লাগবে না। যদি আপনার দাদুর নাম থেকে থাকে কোনো ডকুমেন্টস লাগবে না। অতএব আপনার ব্লাড রিলেটিভ যে কেউ যদি থেকে থাকে আপনি কিন্তু ওই এনুমারেশন ফর্মে আপনি সেটাকে অ্যাটাচ করবেন। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে ডকুমেন্ট লিস্টের কথা বলা হয়েছে সেই ডকুমেন্ট লিস্টগুলো আপনারা ভালো করে বুঝে নিন। ডকুমেন্টসের স্ক্রিনটি আপনাদের সামনে দিচ্ছি এবং ওয়ান বাই ওয়ান পড়ে আমি আপনাদেরকে ডিটেলসটা বলছি। 1 নম্বর পয়েন্টে রয়েছে, যদি আপনি যদি আপনি স্টেট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোনো পেনশন পেয়ে থাকেন, যদি আপনি চাকরি করতেন তার পেনশন পাচ্ছেন এখন, যদি এমন ডকুমেন্টস আপনার থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। 2 নম্বরে বলা হচ্ছে যে any identity card certificate document issued in India by the government, local authority, bank, post office, LIC, PSU period to 1/7/1987। বলা হচ্ছে যদি আপনার কাছে ব্যাংকের বই থাকে, যদি আপনার কাছে পোস্ট অফিসের বই থাকে, যদি আপনার কাছে LIC certificate থাকে, অবশ্যই সেই সার্টিফিকেটগুলো 1/7/1987 সালের আগের হতে হবে। যদি এমন সার্টিফিকেট থেকে থাকে তাহলেও কিন্তু আপনি সেই ডকুমেন্টস দিতে পারেন। 3 নম্বরে বলা হচ্ছে যে বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে আপনি সেটা দিতে পারবেন। 4 নম্বরে পাসপোর্ট যদি আপনার থাকে, 5 নম্বরে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট মানে মাধ্যমিক পাস করেছেন কিংবা তার বেশি আপনার কোয়ালিফিকেশন রয়েছে, সেই সার্টিফিকেট যদি থাকে আপনি দিতে পারেন। 6 নম্বরে permanent residential certificate issued by competent authority, মানে আপনার সরকারি কোনো হায়ার অথরিটির কাছ থেকে যদি আপনার কোনো রেসিডেন্সিয়াল স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি সেটা দিতে পারবেন। 7 নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট যাদের যদি থাকে তাহলে আপনি দিতে পারবেন। 8 নম্বরে কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপনার SC, ST, OBC যদি আপনি কাস্ট হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে যদি সার্টিফিকেট থাকে, এক্ষেত্রে কিন্তু কোনো নির্দিষ্ট সালের আগে কিংবা পরে এমনটা কিন্তু ব্যাপার নেই, থাকলেই হবে। 9 নম্বরে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন মানে NRC যেটাকে বলা হচ্ছে, যদি কারো নাগরিকত্বের সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন। 10 নম্বরে ফ্যামিলি রেজিস্টার দিতে পারেন স্টেট কিংবা লোকাল অথরিটির কাছ থেকে। 11 নম্বরে যে কোনো ল্যান্ড কিংবা house allotment certificate by government, মানে সরকারিভাবে আপনি পেয়েছেন, সরকারি কোনো ল্যান্ড সার্টিফিকেট আপনার রয়েছে বা হাউস সার্টিফিকেট রয়েছে এমনটা যদি থাকে আপনি সেটাও দিতে পারেন। এবং 12 নম্বরে বলা হচ্ছে যে আধার কার্ড আপনি দিতে পারেন, তবে আপনার সুপ্রিম কোর্ট থেকে আধার কার্ড সংক্রান্ত যে নির্দেশিকা রয়েছে আপনি শুধুমাত্র একটি আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বা ডেট অফ বার্থের প্রমাণ নয়। এটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি নোটিফিকেশন দিয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু উল্লেখ রয়েছে। অতএব শুধু যে আধার কার্ড দিয়ে দেবেন তাহলে কিন্তু হবে না, আধার কার্ড আপনি একটি আইডেন্টিটি প্রুফ হিসেবে ইউজ করতে পারেন। এবং 13 নম্বরে যেটা বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল বা SIR এর যে তালিকা প্রকাশিত হয়েছিল, সেই তালিকার যে পেজ, সেই পেজে যদি আপনার নাম থাকে সেই পেজটা আপনি অ্যাটাচ করবেন। যদি আপনার বাবা মায়ের নাম থাকে আপনি সেটা অ্যাটাচ করবেন, দাদুর নাম থাকলে অ্যাটাচ করবেন। অতএব এই SIR এর 2002 সালের SIR এর ডকুমেন্টটা থাকলে আপনাকে কিন্তু আর কোনো ডকুমেন্টস দিতে হবে না, এটা কিন্তু একেবারে পরিষ্কার উল্লেখ রয়েছে।